আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার দুইটা ফোন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটা হচ্ছে iQOO Z10 Turbo Pro, এটা 16 জিবি ভেরিয়েন্টের আর 512 জিবি স্টোরেজ। আর একটা হচ্ছে মোটোরোলা এজ 60 প্রো, এটার ভেরিয়েন্ট হচ্ছে আপনার 12 জিবি র্যাম আর 256 জিবি রোম আর কি স্টোরেজ। যাই হোক, এটা বর্তমানে আমাদের স্টকে আছে। এটা হচ্ছে iQOO Z10 Turbo Pro, এটা 16 জিবি র্যাম, 512 রোম। এটা হচ্ছে আমাদের শপে বর্তমানে আছে। আমাদের শপ থেকে এটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশেও নিতে পারবেন। ভালো একটা ডিলে দিচ্ছি, ভালো একটা প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে এটার অবস্থা। এটা কাস্টমার এটা নেওয়ার কথা ছিল, যাই হোক সে এটা নিয়ে গেছে। এখন এটাও অ্যাভেলেবেল আছে, আর এটা তো স্টকে আছেই। তো এটার যদি একটু এটা বলি যে এটা কি কি আছে আর কি কি পাওয়া যায়। এটা আপনার ক্যামেরা, রিয়ার ক্যামেরা হচ্ছে আপনার 50+8, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 16 মেগাপিক্সেল, আর 7000 এমএএইচ ব্যাটারি। এটায় এই হচ্ছে সবচেয়ে বড় একটা অ্যাডভান্টেজ বর্তমানের, 7000 এমএএইচ ব্যাটারি। আর কোম্পানি ক্লেম করে এটার সাথে কিন্তু একটা 100 ওয়াটের চার্জার আছে এটার সাথে। আর কোম্পানি ক্লেম করে এটা 15 মিনিটে 50% চার্জ হয়ে যাবে, 33 মিনিটে 100% ফুল চার্জ, এইটা কোম্পানি ক্লেম করে এইটার চার্জার দিয়া। যাই হোক, এটা চার্জার এটার সাথেই আছে। যদি আমি একটু আনবক্সিং করে দেখাই, অলরেডি কাস্টমারে দেখছিল এটা অবশ্য, কিন্তু নেয় নাই, কপাল ভালো। যাই হোক, যার কপাল ভালো সে নেবেন। এ হচ্ছে এই মেন ফোনটা, আর এটার সাথে যা আছে ইউজার ম্যানুয়াল গাইড, আর 120 ওয়াটের একটা চার্জার। ড্যাম ব্রো, 120 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন এটার সাথে, কিছু বলার নাই, বাকিটা ইতিহাস। এ হচ্ছে এটার অবস্থা। বর্তমানে আমাদের স্টকেই আছে, যার প্রয়োজন ঝটপট করে এসে নিয়ে যান। ওয়ান পিসই আছে, আর অর্ডার দিলে আরও এর চেয়ে হাই কোয়ালিটি। আর এ বাদে, এই ফোন বাদে অন্যান্য ফোনও আমাদের শপে কিস্তির মাধ্যমে যায়, যেরকমের অ্যাপেলের এনি ডিভাইস, ওয়ানপ্লাস, তারপরে হচ্ছে Oppo, Vivo, Realme, Xiaomi, Samsung, যা লাগে এনি প্রোডাক্ট আমাদের শপ থেকে কিস্তির মাধ্যমে ক্যাশে, অফিসিয়াল, আনঅফিসিয়াল সবই দেই আমরা, আপনাদের রিকোয়ারমেন্টে, কাস্টমার রিকোয়ারমেন্ট যেটা থাকে। আর আমাদের কিস্তির সিস্টেমটা হচ্ছে এইটা, জাস্ট এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, আপনার আর আপনার গার্জিয়ানের এনআইডি কার্ডের ফটোকপি, আর আমাদের ফর্মটা পূরণ করবেন, that's it, ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বিষয়, একদম সিম্পল জিনিস। আপনি অন্যান্য ফোন যেরকমের টেকনোর অফিসিয়াল যারা দেয়, I mean প্লাম্পের মাধ্যমে, তাদের হচ্ছে সিস্টেমটা আপনার বিকাশের স্টেটমেন্ট লাগবে, বাসায় ফোন, তামঝাম অনেক কিছু, ইভেন ফেলটাও খায়। কিন্তু আমাদের ফেলের কোনো সিস্টেম নাই, জাস্ট এনআইডি কার্ড নিয়ে আসবেন আর ফোনটা নিয়ে যাবেন, ফেলিংয়ের কোনো সিস্টেম নেই, কাস্টমার যাওয়ার কোনো সিস্টেমই নেই, ফোন পাবেন অবশ্যই, কোনো টেনশন নাই। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য, thank you. আসবেন, যার ভালো লাগে আমাদের শপটা ভিজিট করে যাবেন, যে কোনো ধরনের ফোন কিস্তির মাধ্যমে পাচ্ছেন। Thank you.